বছরের নাতিন তিন দিন আগে আমাকে বলে, দাদা তুমি একজন মুক্তিযোদ্ধা, এখন কিভাবে ঘরে বসে আছো? বাংলা সেই নাতিনের ইয়েতে উদ্বুদ্ধ হয়ে আজকে আমি তোমাদের সাথে সম্মতি কথা জানার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। তোমরা জানো আমরা দুই ভাই উনিশশো একাত্তর সালের যুদ্ধে দুই ভাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। সেই অপরাধে আমার বাবা মা বাড়িতে ঘুমাইতে পারে নাই, পাট খেতে, ধান খেতে, এমনকি আখ খেতে ঘুমিয়েছে। আজকে তোমাদের বাবার মায়ের অবস্থা আমরা সেটাই দেখতেছি। তোমরা এই যুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে বলো, তোমার বাপ মাদের উপর যে অত্যাচার অভিযান করা হচ্ছে, ঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে, সেই আমি আজকে রাগে গোসে আসলে আমার বয়স সত্তর, সেই সত্তর বয়স বয়সও আজকে তোমাদের পাশে আমি দাঁড়িয়েছি। আজকে আপনারা যে চব্বিশে মুক্তিযোদ্ধারা রাস্তায় নেমেছেন, আপনারা একটা কথা আমরা জানি যে স্বাধীনতা অর্জন করা যত না কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও আরো বেশি কঠিন। আমাদের স্বাধীনতা আমাদের উপরে নেমে এসেছিল, সেই অত্যাচারের প্রতিবাদ করতে গিয়ে আমরা সেই সময় আমরা ছিলাম সতেরো আঠারো বছরের যুবক। সেদিন আমরা রাস্তায় নেমেছিলাম, সেদিন আমরা অস্ত্র হাতে নিয়েছিলাম এই দেশকে স্বাধীন করার জন্য। আমরা দেশ স্বাধীন করেছি, আমার অনেক ভাই শহীদ হয়েছে, আমরা গাজী হয়ে ফিরে এসেছি। আজকে পাঁচপান্ন বছর পরে আবার আমরা সেই স্বাধীনতাকে ক্ষুণ্ণ হওয়ার সে প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। তোমরা রাস্তা থাকো, তোমার সাথে আমরা ইনশাল্লাহ আছি। এই যুদ্ধ, এই তারুণ্যের যুদ্ধ কোনোদিনও পরাজিত হবার নয়, এই যুদ্ধ সামনের দিকে এগিয়ে যাবে। আমরা অভিভাবকরা, আমরা মুক্তিযোদ্ধারা তোমাদের পাশে থাকবো। এক্ষেত্রে আমি একটা অনুরোধ করবো, যারা বাংলাদেশের প্রকৃত মুক্তিযোদ্ধা আছেন সকল ভাইকে বলবো, আপনারা যারা পরিচিত পরিচিত মুক্তিযোদ্ধা আছেন, আপনারা এই মুহূর্তে রাস্তায় নেমে আছেন, আমার এই ছেলেদের, আমার নাতিদের, আমার সন্তানদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সাহস যোগান। যেমন উনিশশো একাত্তর সালে আমার মা বাবা, আমার দাদা দাদি সবাই আমাদের জন্য দোয়া করেছিল, আমাদের জন্য নফল রোজা রেখেছে, নফল নামাজ পড়েছে, যাতে আমরা সুস্থ।